যাত্রীরা রাত্তিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার? প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘনদেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোরা কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিংহার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরী ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়েরই ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহের আশঙ্কিত বজ্র নিপাতেও, কাণ্ডারি আহমদ তরি ভরা পাথেয়। আবু বকর উসমান উমর আলী হায়দার, দাঁড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর। কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। সাপায়ত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাশ রাশ ফুল। শিরে নত স্নেহ আঁকা মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথাতে আসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার।